Good morning, welcome back to my channel. আজকে রবিবার, এই সকাল মানে সকালের থেকে দুপুরের দিকে যাচ্ছে, এখন এগারোটা পনেরো বাজে। রান্না ঘর আমি তোমাদের আজকে আর বাজার দেখালাম না, রান্নাটা শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু বাজারে আমি তোমাদের দাদার সাথে যাইনি, প্রত্যেক রবিবারই আমি যাই। আজকে ছেলে আর বাবা দুজনে মিলে বাজারে গেছে। ছেলে এই প্রথম বাবার সাথে বাজারে গেল, সুতরাং ছেলের পছন্দের জিনিসই আসবে। ওই যে ছেলে চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছটা বানাচ্ছি। আর আজকে একটু ইচ্ছা আছে তোমাদের দাদাকে কিন্তু সারপ্রাইজ দেবো, জানে না তোমাদের দাদা নেই আজ এখন। আজকে একটু বিরিয়ানি বানাবো, দাদা তো এসে অবাক হয়ে যাবে। তো দেখি একটা দিন তো সারপ্রাইজ দিই। আর সত্যি কথা বলতে কি, তোমাদের দাদা মানে খাদ্য রসিক মানুষ, অল্প খাবে কিন্তু একটু ভ্যারাইটি পছন্দ করে। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারলাম না এই কারণেই, কালকে তোমাদের ব্লগে আমি বলেছিলাম আমার শরীরটা খুব খারাপ, কোমরে প্রচুর ব্যথা, তাই ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার দেখিয়ে এলাম। আজকে আজকে কালকেই শুধু ব্যথা হয়নি, পনেরো কুড়ি দিন ধরে ব্যথা। এবার কালকে সহ্য করতে আর পারিনি, এই জন্য আজকে ডাক্তারের কাছে গেছি। তো এই জন্য সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, খানিকটা টিফিন টিফিন করে খানিকটা গুছিয়ে রেখে চলে গেছিলাম, আর এখন এসছি, এই রান্নাটা শুরু করেছি। এখন চলো তাহলে বিরিয়ানিটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর এখন চিংড়ি মাছটা বানাচ্ছি, এই যে দাঁড়াও দেখাই ব্যাক ক্যামেরায়। এই দেখো চিংড়ি মাছটা বানাচ্ছি, এটা তো ছেলের পছন্দের। আর এরপরে তোমাদের বিরিয়ানিটা বানানো দেখাবো। এ দেখো বিরিয়ানির জন্য পেঁয়াজটা বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। আর এদিকে আলু সেদ্ধ করা হয়ে গেছে, ডিমটা সেদ্ধ করব, করিনি। এখন চলো মাংসটা বানিয়ে নিই। দেখো বিরিয়ানি কিন্তু সবাই বানাতে পারো তোমরা জানি, কিন্তু আমি যেইভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, খুব শর্টকাট প্রসেসে। চলো ভাতের জল আমি বসিয়ে দিয়েছি, এই যে তেজপাতা দিয়ে দিয়েছি দু তিনটে, আর এই লেবু লেবুটা চিপে দেবো ভাত, আর একটুখানি তেল দিয়ে দেবো। এই যে ভাতের চাল ধুয়ে রেখে দিয়েছি, এবার দেবো। আর ভাতের মধ্যে কিন্তু নুন দিয়ে দেবো, একটু তেল দেবো। আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। যেহেতু বিরিয়ানি বেশি করব না, অল্প করে করব, তাই বেরেস্তাও কিন্তু আমি অল্প করেই করেছি। পেঁয়াজ বেরেস্তা করলাম, এই তেলটা ফেলবো কেন, এই তেলটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সর্ষের তেলেই করবো মাংসটা, আর আমি মাংস কিন্তু সর্ষের তেলই করি। এর মধ্যে আর অল্প একটু সর্ষের তেল মিলিয়ে দেবো, ব্যাস।
আর এই দেখো বন্ধুরা, এই কড়াইটাই যে আনলাম নতুন, আজকে এই কড়াইটা উদ্বোধন করছি। এর আগে চিংড়ি মাছটা করেছি, চিংড়ি মাছ দিয়ে উদ্বোধন হলো, এখন মাংসটা করবো।
এই দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিয়ে দেবো, আর জিরে গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে বেশ কষাতে থাকবো ঢেকে ঢেকে। তারপর একটু কুসুম গরম জল দিয়ে আবার কষাতে থাকবো। যখন দেখবো তেলটা ছেড়ে গেছে তখন দই মাখানো চিকেনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। বেশ আবার ঢেকে ঢেকে কষাতে কষাতে যেই দেখবো চিকেনের জল ছেড়ে গেছে, খানিকটা কষে কষে এসছে, তখন কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দেবো। আবার কিন্তু টমেটো দিয়ে ঢেকে ঢেকে কষাতে থাকবো। চিকেন যতটা নিবু নিবু আজ ঢেকে কষানো হবে ততই টেস্ট হবে। এবার দেখো চিকেনটা প্রায় আমার হয়ে এসছে। এবার খানিকটা চিকেন এর থেকে তুলে রেখে দেবো কষা হিসাবে, আর বড় বড় পিসগুলো বিরিয়ানিতে দিয়ে দেবো। তো চলো এই যে আমার চিকেন রেডি, এবার বিরিয়ানিটা বানিয়ে ফেলি।
ওদিকে ডিম আলুটা আমি একটু ভেজে নিই, ভাত হয়ে গেছে, বেরেস্তা হয়ে গেছে, সব কমপ্লিট। ওটা করলেই হয়ে যাবে। তারপর বিরিয়ানিটা সাজিয়ে ফেলছি। আগে একটু তেলটা মাখিয়ে নিই, ঘি দেবো না, ঘি মানে খুব অল্প দেবো, তার মধ্যে মানে পুরো আটবে না। নিচে একটু ভাত দিয়ে দিই আগে, নিচে তেজপাতা দিলে ভালো হতো, আমার কাছে অত তেজপাতা নেই। এবার অল্প করে বেরেস্তা দিয়ে দেবো, চিকেনগুলো দিয়ে দিই, আলুগুলো দিয়ে দিই। এবার বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। কি বলতো, হঠাৎ করে করা তো কোনো প্ল্যান প্রোগ্রাম নেই, আর বিরিয়ানি মশলাটা আমি করে রেখে দিই, কিন্তু অনেক কিছুই কিন্তু আমার কাছে নেই এখন এই মুহূর্তে। একটু কেওড়া জল দিয়ে দেবো, আর গোলাপ জলটা আমরা দিই না, ওই গন্ধটা আমাদের ভালো লাগে না। অল্প একটু মিঠা আতর অল্প দেবো একদম। চলো সাজিয়ে নিই। হাত দিয়ে দিই। এই দেখো দুধের মধ্যে মানে কেশর রংটা যেটা, ওই রংটা দিয়েছি অল্প, কেননা আমার কাছে আজকে জাফরান নেই, নয়তো রং আমি ইউজ করি না, এই কালারটা ইউজ করি না, আমি জাফরানই দিই। বললাম না কিছু মানে রেডি নেই, হঠাৎ করে মনে হলো বিরিয়ানি করব, এই জন্যে আমার কাছে কিন্তু সেভাবে কিছু রেডি নেই। ডিমটা দিলাম না, ডিমটা কেটে তুলতে গেলে ডিমগুলো সব ভেঙে যায় মাঝখান থেকে, ওই জন্য দিলাম না। এই রেডি, এবার ভাত স্টিমে বসিয়ে দেবো। তোমাদের তো দেখাতেই ভুলে গেছি, আমি কিন্তু ঘি দিচ্ছি, কিন্তু এই যে এক চামচে ঘি দেবো, আর বেশি কিছু দেবো না, কেন আমার হাজব্যান্ডের তো প্রেশার আছে, হাই প্রেশার, তাই জন্য ঘি দেওয়া যাবে না। ওই অল্প দিচ্ছি, জাস্ট বিরিয়ানি একটু খাওয়া মুখের স্বাদ, ওই এক চামচ ঘি আর একটু অল্প এক ছিপি সাদা তেল, ব্যাস। মানে তেল মশলা কম দিয়ে বিরিয়ানি খাওয়া, আর কিছুই না। এটা ঘরোয়াভাবে, জানি অত কিরকম হবে না হবে জানি না, খেয়েই বলবে কর্তা মশাই। আমার কিন্তু রান্না কমপ্লিট, ওদিকে বিরিয়ানিও হয়ে গেছে, এখনো স্টিমে বসানো রয়েছে, তো ওটা তো চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট রাখতে হবে। চলো কি কি রান্না করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এ দেখো বিরিয়ানি কিন্তু দমে বসিয়ে দিয়েছি, আমি কিন্তু একটা এই চাটুর ওপর বসিয়েছি, ডাইরেক্ট ইসের গ্যাসের ওপর বসাইনি। এই দেখো বিরিয়ানিটা এখনো কিন্তু দমে বসানো আছে, একটু হোক। এই যে বিরিয়ানিটা, এই যে চিকেন কষা, আর এই দেখো চিংড়ি মাছ। এটা কিন্তু মালাইকারি নয়, এটা এই চিংড়ি মাছ পেঁয়াজ রসুন দিয়ে একটু কষা কষা করে করে দিলাম, ছেলের খুব ইচ্ছা তাই এইভাবেই করে দিলাম।
হুম, বিরিয়ানি?
হ্যাঁ, তোমাকে আজকে একটু সারপ্রাইজ দিলাম,
বাবা,
তুমি ভালোবাসো বিরিয়ানি তাই একটু করলাম।
হেভি ব্যাপার, ভালোই হয়েছে। মানে ভালোবেসে যা রান্না করে খাওয়াবে তাই ভালো।
আলুটা নরম হয়েছে না?
হুম, খুব সুন্দর হয়েছে।
তোমার তো প্রেশারের জন্য আমি ঘিটা অল্প দিয়েছি একটু। তুমি তো আবার এখন বেরোবে তাই না?
হুম,
বাচ্চাগুলো যদি একটু নিয়ে যাও। তোমার কাঁচা লঙ্কা লাগবে?
আজকে চিকেনটা পুরো বিরিয়ানির চিকেনের মতো।
চিংড়ি মাছের মালাইকারি করেছি, বিরিয়ানির সাথে তো যায় না, কিন্তু সেটা আশা করে আনলে ওই জন্য করে ফেলেছি আজকে।
ভালো হয়েছে।
খাবে তুমি? ওটা সাদা ভাত হলে ভালো হতো।
দেবো কষা দেবো একটু,
গ্রেভি দাও।
না লঙ্কা আছে
হুম, ঠিক আছে।
বাবা, তোকে দিই।
নিয়ে নেবো।
আচ্ছা
থাক, থাক।
তুমি তুই নিয়ে নিও বাবা। হ্যাঁ
ঢালবে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তো একটু রেস্ট নিচ্ছিলাম, এখন সন্ধ্যে সন্ধ্যে দিয়ে এবার একটু চা বানিয়ে নিলাম। তোমরা তো দেখলে একটু চা বানিয়ে নিলে, এবার সবাই মিলে একটু চা খাবো। না চা নিয়ে নাও। এ বাবি বিস্কুট খাবে না? ওই ওখানটা রেখেছি বিস্কুট, আমি বিস্কুট খাবো না। এই না বিস্কুট না, তুই খেয়েছিস বিস্কুট?
হ্যাঁ, কুকিজ খাবো।
বলে কুকিজ খাবো। তুমি না কমেডিয়ান একটা। দাঁড়া আমরা হাসছি কেন বুঝতে পারবো না তো, দাঁড়া বলে দিই, দেখাও কি খাচ্ছ।
আমাকে আমাকে দিল একটা চপ, পনির পাসিন্দা নাকি পনিরের চপ, বলছে এ নাও বিস্কুট খাও। আমি তার জন্য বললাম যে এটা কি কুকিজ?
তোমরা কিন্তু কিছু খারাপ না, তোমাদের দাদা একটু কমেডি করতে ভালোবাসে।
না না, জীবন হাসির মধ্যে কাটলেই ভালো।
এই দেখো আজকে তো আমাকে তো সারপ্রাইজ দিচ্ছি দুপুরে বিরিয়ানি, তারপর এখন পনির পাসিন্দা থেকে বলে কুকিজ।
ও না, পনির পাসিন্দা দিয়েছে, এবার আমাকে বলছে এ নাও বিস্কুট খাও।
চাটা খা হাসতে হাসতে তোর, তুইও কুকিজ খেয়েছিস নাকি? আমি কিন্তু কুকিজ খাইনি, ওনারা দুইজনই কুকিজ খেয়েছে, আমি অরিজিনাল বিস্কুটই খেয়েছি।
দেখি দেখি কুকিজটা খেয়ে।
ঠান্ডা হয়ে গেছে না?
না ঠিক আছে,
আমার ভালো লাগে না এই পনির পাসিন্দাটা, দোকানে নিজে বানাবো ঠিক আছে, ঝাল
খুব ভালো না।
নিজেই নিলে, আমি বললাম একটা না। এ বাবা তুই আগে হেসে নে তো শোনা। আমার ছেলে ওখানে ফিক ফিক করে হাসছে, ওই যে কুকিজ বলেছে বাবা তাই।
না, একটু এন্টারটেন না করলে তো জীবনটা তো
তোমার সব বন্ধুরা বলবে কি দাদা কমেডিয়ান।
না।
না, আমাদের ঘরে কিন্তু এরকমই হাসি মজাক চলতেই থাকে।
তোর মা বললো না বাবা যে এ নাও বিস্কুটটা খাও, বিস্কুটটা খাও,
আমি তোকে বিস্কুটটা খাও এমনি করে বলে, বিস্কুটটা খাও।
না বিস্কুটটা খাও। হ্যাঁ, তো এবার এবার আমি ভাবছি যদি এটাকে বিস্কুট না বলে যদি চপ বলি অথবা যদি রেগে যায়, আমি বললাম ও এটা কুকিজ, আচ্ছা। কেন সবাই দেখছে এটা বিস্কুট নয়, কিছু অন্য খোলা এত বড় আইটেম বড়া।
বড়া বড়া। আচ্ছা ঠিক আছে, এদের এখন চলতেই থাকবে, আমরা চাটা খেয়ে নি।
আমি যেরকম চা খাই সেরকম খাবো না ভদ্রভাবে খাবো?
তুমি যেরকম খাও সেরকমই করো, ভিডিওর সামনে অত তোমাকে ফেক নিয়ে নিয়ে চলতে হবে না।
কেন বন্ধুরা, আমি কিন্তু চা খাই না।
হুম,
মেন সমস্যা হয় যদি আমি এরকম করে চা খাই আমার জিভটা পুড়ে যায়। এর জন্য একটু লাউড আওয়াজ করে চা খেলে আমার মনে হয় যে জিভটা পুড়ে না, যতবারই চা খাই জিভ পুড়ে যায়, এর জন্য আমি চাই খাই না। আর দুর্ভাগ্যবশত এবার সন্ধেবেলা কি হয়, চাকরি বাঁচানোর জন্য চাটা খাই। তো এবার বুঝতেই পারছো সবাই, এবার চাকরিটা বাঁচাতে হবে, এর জন্য চা খেতে হবে।
মোটেই চাকরি বাঁচানো না, তোমাকে আমি গ্রিন টি দিচ্ছি, এটা শরীরের জন্য খাওয়া ভালো, তোমার হজম হবে ভালো, ওই জন্যই দিলাম। চলো আমরা চাটা খেয়ে নিই। রাতের খাবারও বানিয়ে নিয়েছি, এই দেখো রাতের খাবারে আছে পরোটা, সবজি, আর দুপুরের চিকেন ছিল সেই চিকেন। তোমাদের দাদাকে তো খেতে দিয়ে দিয়েছি, ছেলেকেও দিয়ে দেবো, এবার আমিও খেয়ে নেবো। আর ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Good night.